বলো, সা বলো, সা নি গা, জোরসে বলো গা, আরো জোরসে হবে গা, মা, ওটাই তো, ওটাই, হ্যাঁ মা, ওটাই ওটাই মা, পা ধা নি সা, জোরসে সা নি।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজছে ঘড়িতে ঠিক সন্ধ্যে 6টা। আর মনোর আজকে গান প্র্যাকটিস ছিল, ওর প্র্যাকটিস হয়ে গেছে। আর আমি মনো চলে এসেছি বাড়ি। ভাগ্নিও গেছিলো, ভাগ্নি একটু পরে আসলো ওর মামার সাথে গাড়ি করে, আর আমি একটু আগে চলে এসেছি। এসেই দেখছি ছাদে খুব দুমদুম করে আওয়াজ হচ্ছে। ভাবলাম কি ব্যাপার, এসেই দেখি ছাদে যে মা আর দিদি এখন হামল দিস্তায় কুটছে চাল। কালকে মকর সংক্রান্তি, তো পিঠে তো হবে, আর দিদি তো কালকে বাড়ি চলে যাবে, সেই জন্যে আর কি আজকে মা চালটা কুটে রাখছে। ছাদেই একপাশে আমি নিজের রান্নাঘরটা করেছি ছোট্ট করে, তো সেখানে এখন সন্ধ্যের চাটা রেডি করে নিলাম। আর দার্জিলিং টিয়ের সাথে দিয়েছি এখানে আদা টুকরো একটুখানি কুচানো, চায়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আদা মানে দেওয়ার পর না চায়ের টেস্ট একটু অন্যরকমই হয়ে যায়। শীতের সন্ধ্যা, তো ওই সন্ধ্যাবেলা গরম গরম চা কার না ভালো লাগে। তো এই চা নিয়ে চলে এসেছি, হাজির হয়ে গেছি আমি। আর 6 কাপ চা হয়ে গেছে। আমি ভুলেই গেছিলাম যে বাপি আর দীপ্ত এখনও আসেনি, তো কিছু করার নেই। তো চারজন আছি মোটামুটি এখানে, আর মা, আমি আর ভাগ্নি আর দিদি। তো ভাগ্নিকে বললাম খাবে, বললো হ্যাঁ খাবো। তো মোটামুটি এখানে আরও 2 কাপ এক্সট্রা হয়ে গেছে। সকলে হাতে 1 কাপ করে চা ধরে নিল। আর এই শীতের সন্ধ্যাবেলাটা কি ভালো লাগে চা খেতে। আর সব থেকে বড় কথা কি বলুন তো, একসঙ্গে যদি সবাই থাকা হয় না, তখন চাটার মজাটা একটু কিন্তু আলাদা হয়ে যায়। তো এখানে সবাই গল্প করছিলাম চা খাওয়ার সময়, চা খাওয়া হচ্ছিলো। আর এখানে দেখুন কত চাল কুটে রেখেছে একসঙ্গে। আর দিদির বাড়ি যেহেতু যাবে তাই জন্য মা চাল কুটছিলো। আমি ভয় পেয়েছিলাম ছাদটা না ভেঙে পড়ে যায়, বললো না। আর সেই কি ছাদের মাঝামাঝি বিম না বিট বলে একটা জিনিস হয়, তার উপর রেখে নাকি করছিলো, তাই কিছু হয়নি। তো এই দেখো কি সুন্দর চাঁদটা উঠেছে, তাই না, চকচক করছিল। আর নিচে এসে আরও চকচকে একটা চাঁদ দেখতে পেলাম। এই যে আমাদের গাছে একদম তাজা তাজা টমেটো। টমেটো খেতে কারা ভালোবাসো আর সকলেই জানিও। আর টমেটো তো সব সবজিতেই পড়ে, টেস্ট তো একদম আলাদাই হয়ে যায়। আর এখন না টমেটোর দামটা অনেকটা কমে গেছে, তার জন্য একটু চিন্তা হচ্ছিলো। তো যারা চাষি মানুষ তাদের কিন্তু খুব অসুবিধা, যারা টমেটো এবারে চাষ করেছে, কারণ চাষ করে এইবারের একটু লোকসানই হয়েছে সকলে যা শুনলাম। 5 টাকায় নাকি 1 কেজি।
এবার আমি জিতবো, আমার সাথে একবারে জিততে পারবি না।
দাদা জিতে গেছে।
এই বাবা, আওয়াজ তো চলে যাচ্ছে তোমাদের ঘরে। ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 আছে। কি জ্বালা রে বাবা, আবার গেম খেলছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
কে জিতলো আবার? আবার তুমি?
হ্যাঁ, তবে কি?
এই, তুই হেরে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, দাদাকে হারাবে অত সহজ আছে।
হ্যাঁ, আমার ভাগনা হারলে হবে? আমার ভাগনা হেরে গেলে হবে? এবার জিততেই হবে ভাগনা, জিততেই হবে।
দুবার দুবার।
নাহলে।
হে এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজছে সকাল 8:30 আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। গতকালের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর সন্ধেবেলা থেকে আমি কি কি করেছিলাম সেটাও এই ব্লগে পেয়ে গেছেন। তো এখন বাজছে ঘড়িতে 8:30 আর আমার ব্লগটা শুরু হয়ে গেছে। তার সঙ্গে আমার কাজকর্ম শুরু হয়ে গেছে, কারণ সকাল সকাল উঠে আমার মনকে ব্রাশ করানো থেকে নিয়ে সকালে একটু খাওয়া দাওয়া করানো থেকে নিয়ে ওগুলো তো করা হয়েই গেছে, কিন্তু তারপরে যে কাজটা বাকি ছিল সেটা হচ্ছে আমার রুমটা নিট অ্যান্ড ক্লিন করা। তো এই রুমটা এখনও ক্লিন করতে পারিনি একটাই কারণ, কারণ ভাগ্নি এসছে। আর ভাগ্নি কিন্তু যখনই আসে এখনও দিদার ঘরে শোয় না, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে আর থাকে না, আমার কাছে থাকতেও বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই জন্য আমার কাছেই ও ছিল। যেহেতু ভাগ্নি ঘুমিয়েছিল, তার সঙ্গে আমার মনও ঘুমিয়েছিল। আর ভাগ্নিকে সকালবেলা ওঠানো মানে বিশাল একটা বড় রাজকার্যের ব্যাপার, তো কোনো রকম উঠতে চায় না। আর আমি সত্যি কথা বলতে আমিও যদি ঘুমিয়ে পড়ি আমারও ঘুম ভাঙতে খুবই কষ্ট হয়। কিন্তু এক লাস্ট আমি উঠে পড়েছিলাম আর ভাগ্নি আর মনও ঘুমাচ্ছিল। তো ভাবলাম ওরা ওঠার পরেই আমি আমার কাজটা শুরু করব। তো ওরা উঠে এখন ছাদে গেছে, ব্রাশ ট্রাশ করছে। আর ততক্ষণ ভাবলাম আমি তাড়াতাড়ি নিট অ্যান্ড ক্লিন করে নিই আমার রুমটা, নাহলে ওরা যদি একবার এসে পড়ে আবার জেগে সেই হয়ে যাবে। ততক্ষণে আমি আমার কাজটা সেরে নিই। তো ওরা খেলাধুলা করছে তিনজনে, আর এখানে আমি আমার রুমটা এখন পরিষ্কার করে নিচ্ছি আর এক এক করে কম্বলগুলো সাজিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে শীতের সময় তো এমনি আমাদের কম্বল প্রচুর বাড়িতে বেরোয়, আর কেউ আসলে তো যেই কটা থাকে সেই কটাও বেরিয়ে পড়ে। দেখতেই পাচ্ছেন কতগুলো হয়ে গেছে অলরেডি। আর একটা না আমি বিছানায় পেতে রাখি, আর যেহেতু পুবুলি হাওয়া আর আমাদের পূর্ব দিকে জানালা, তো সেই জানালা দিয়ে এত পরিমাণ ঠান্ডা হাওয়া আসে আর বিছানা পুরো ঠান্ডা হয়ে যায়। তো একটু গরম বেশি হয় এইভাবে লেপ বা কম্বল যদি পেতে রাখা হয়, কম্বলে একটু বেশি গরম হয়, তো কম্বল একদিকে পেতে যদি বিছানায় নেন না, শীতের সময় ভীষণ গরম হয়। তো ওইভাবে পেতে রাখি, আর উপর দিয়ে যদি একটা কম্বল চাপানো হয় তাহলেই হয়ে যায়। তো মোটামুটি রাত্রিবেলা আমাদের ভীষণ ভালো ঘুম হয়েছে। আর সকালবেলা ওঠার পর আমার মোটামুটি কাজকর্ম শুরু হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। আর খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম। আর এই যে একটু ঝাড়াঝুড়ি করে নিয়ে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে মোছামুছি করে নেবো, কারণ আমার এখন বহু কাজ। কারণ আজকে হবে দুপুরবেলা বিরিয়ানি, আর বিরিয়ানিটা করব আমি। দীপ্তকে বলেছিলাম একটু হেল্প করতে, ওর তো কোনো পাত্তা নেই। ও বাবার দোকানে এখন সকালবেলা কাজে চলে গেছে, আর এখন আসতে আসতে ওর মোটামুটি দুপুর হয়ে যাবে। যদি মাঝখানে আসে তো হেল্প করবে, আর না হলে দিদি আছে, দিদিকে বলবো হেল্প করে দিতে, ও তো করে দেয়। তো মোটামুটি এখানে আমি মোছামুছি এখন করতে লেগে পড়েছি। আর দিদি দেখলাম যে আলুগুলো কাটছে, ছাড়াচ্ছে। তো মোটামুটি আলু ফালু ছাড়ানো হয়ে গেলে দীপ্ত আনবে মাংসটা, তো মাংসটা প্রিপারেশান নেবো। আর আজকে মটন দিয়ে বিরিয়ানি হবে, তো দেখি কীরকম কী প্রিপারেশান নিই, আর আপনাদের সঙ্গে শেয়ার করব রেসিপি অবশ্যই নেক্সট টাইম, কারণ আজকে পুরোপুরি রেসিপিটা আমি শেয়ার করতে পারছি না, কারণ ব্লগটা অনেকটা লং হয়ে যাবে। আর এই ফুলটা না আমি এখানে লোকাল মার্কেট থেকে নিয়ে এসেছিলাম মাত্র 30 টাকা দিয়ে, যেটা মেলাতলায় বলুন বা অন্য কোথাও না অনেক বেশি দামই নেয়। তো 30 টাকা করে দুটো পেয়েছি দুরকম কালারে। সো আমার রুমটা মোটামুটি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর নিট অ্যান্ড ক্লিন হয়ে যাওয়ার পর কেমন দেখাচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। সকাল সকাল তো সব কাজ সারা হয়েই গেল, কিন্তু নিজেকে দেওয়ার মতন সময় একটু আমার হাতে নেই। তবুও তার মধ্যে একটু টাইম বার করে নিয়ে আমি নিজের জন্য এখন চা বসাচ্ছি, কারণ সকালবেলা যদি মুডটা নিজের ফ্রেশ করতে হয় তো সকালবেলা চাটা আমাকে খেতেই লাগবে। আর সত্যি কথা বলতে অতটা নেশা নেই, কিন্তু এই যে শীতের সময়টা না ভীষণ ভালো লাগে সকাল সকাল এক কাপ চা খেতে। তাই আদা দিয়ে দার্জিলিং টি দিয়ে আর কি চাটা বানাচ্ছি। আর দার্জিলিং টি বলতে সবাই জানেন যে লোকাল মার্কেটে দার্জিলিং টি পাওয়া যায়, কিন্তু এই চায়ের স্বাদ আর তার সঙ্গে সেন্টটা পুরোপুরি আলাদা। তো এখন নিয়ে হাতে বসে পড়েছি এক কাপ চা আর দুটো বিস্কুট। আর একদম যে আমার রান্নাঘরের সামনে যে বিরাট একটা বড় জানালা আছে, তার সামনে বসে পড়েছি একটা টুল নিয়ে, আর সাইডটা একদম সবুজে ভরা। চা খেতে খেতে সকালবেলা এরকম বাইরে একটা সুন্দর আমেজ দেখতে কার না ভালো লাগে। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, কি বলবো। সূর্যের হালকা আকাশ, তার সঙ্গে এক কাপ হাতে চা, আর বাইরে তাকালেই সবুজে ভরা মাঠ। সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা বসে থাকতে মাঝে মাঝে, আর বিশেষ করে যখন একাকিত্ব হয়ে যায় তখন তো আরও ভালো লাগে, কারণ এরকম টাইমে আর এক কাপ হাতে চা থাকলে নিজেকে একদম আলাদাভাবেই ফিল করাতে পারি, একটা সুন্দর নিজের একটা দিন নিজেকে উপহার হিসেবে দিতে পারি। আর সত্যি কথা বলতে সকলের জন্য তো ভাবা হয়, কিন্তু নিজের জন্য ভাবা হয়ে কারোরই হয়তো হয়ে ওঠে না। বিশেষ করে যারা গৃহবধূ আছেন তাদের তো হয়েই হয়তো ওঠেই না। আর সেইভাবে নিজেকে মাঝে মাঝে সময় দিয়ে দেখবেন আমার মতন, তো অবশ্যই ভালো লাগবে। আর এই হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম নিচে। এখন হচ্ছে মাংস কষা, আর মাংসটা না আলু দিয়ে কষাবো ভালো করে। মাংসটা একেবারে আলাদা রান্না করছি কষা কষা। তো ওদিকে মাংসটা বসানো আছে। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে তো মোটামুটি এক কাপ চা আর তার সঙ্গে দুটো বিস্কুট খেয়েছিলাম। এখন নিয়েছি আমার হাতে বানানো ফ্রায়েড রাইস আর তার সঙ্গে হচ্ছে চিংড়ির দো পেঁয়াজা, যেটা আমার ননদ করেছিল গতকাল রাত্রে নিয়ে এসেছিলো, মানে সকালে নিয়ে এসেছিলো, রাতে খাওয়া দাওয়া হয়েছিলো আর একটু বেঁচেও গেছিলো। সেটাই আজকে সকালবেলা ব্রেকফাস্টটা ছাড়লাম আর কি। একটু ভারী ভারী যে খাবারটা খেতে হবে তার জন্যে আর কি এটা ব্রেকফাস্টটা করলাম এটা দিয়ে। আর সকালটা চা খেয়েইছিলাম। তো এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, প্রায় বাজে 2টো, আর থাকা যাচ্ছে না। সব বাচ্চারা সকাল সকাল যা খাওয়া দাওয়া করেছিলো ওদের কিন্তু হজম হয়ে গেছে অলরেডি। আর বিরিয়ানির সেন্ট পেলে তো কি বলবো, কেউই হয়তো থাকতে পারবেন না, পেটে খিদে থাকুক আর নাই থাকুক, যারা বিরিয়ানির লাভার তারা কিন্তু বসেই পড়বে পাত পেরে। তো এই যে আমি ছাদে নিয়ে চলে আসলাম, বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর সকলে কিন্তু খুব হৈ হৈ করছে, বিশেষ করে আমার ভাগনা ভাগ্নি আর আমার মনও, কারণ ওদের কাছে এখন মনে হচ্ছে এটা পিকনিক। তো পিকনিকের মতন করে আমরা সকলে খেতে বসে পড়েছি ছাদেতে। আর এইভাবে আনন্দ করতে না ভীষণ ভালো লাগে, একসঙ্গে হয়ে সকলে মিলে পাত পেরে বসে এইভাবে খাওয়া দাওয়া করাটা না একটা মানে সত্যি কথা ভাগ্যের ব্যাপার। কারণ মানুষের হাতে এখন খুবই কম সময়, কারণ সকলেই কিছু না কিছু ব্যস্ত হয়ে পড়ে কাজেতে, যে কারণে একসঙ্গে পাত পেরে বসে খাওয়া বা একসঙ্গে ডিনার করা, লাঞ্চ করা কাউরির হয়তো হয়ে ওঠে না। সব বড় বড় ফ্যামিলিতেও দেখেছি যে একসঙ্গে আর সেইভাবে গোল হয়ে বসে খাওয়া দাওয়া একসঙ্গে নিচে বসে বিশেষ করে তো নয়, সবার বাড়িতে এখন ডাইনিং হয়ে গেছে। আর এইভাবে ছাদে এসে খাওয়া তো আর দেখতেই পাই না, কিন্তু আমরা করে থাকি। আমরা মাঝে মাঝে কিন্তু রান্নাবান্না ছাদেই করে থাকি। আর বিশেষ করে কারণটা একটাই আমার রান্নাঘর করা, যে যখনই রান্না করবো না ওপর নিচ করতে ঝামেলা হবে না, আর একদম ছাদের গায়ে একদম রান্নাঘরটা করবো আর নিয়ে চলে আসবো, ছাদে খাবো, আবার ধুয়ে মেজে রেখে দেবো। তো খুব সুবিধাই হয়েছে। আর শীতের সময় এটা ছাদে খেতে আমার ভীষণ ভালো লাগে, পুরোনো স্মৃতিগুলোকে মাঝে মাঝে ফিরিয়ে আনতে আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে এখন মটনের একদম কষা কষা মটন আমি নিয়ে নিয়েছি। এখন প্রথমেই যাচ্ছে আমার ভাগনার পাতে, কারণ ও না বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, ঠিক আমার মতন। আর সত্যি কথা বিরিয়ানি বাড়িতে করলে বা নিয়ে আসলে আমার কিন্তু প্রথমে নিজের কথা নয়, আগে কিন্তু ভাগনার কথাই মনে পড়ে। ওকে অনেক দিন ধরে বলেছিলাম যে আমি বিরিয়ানি খাবো, কিন্তু সুযোগ আর হয়ে ওঠে না। কারণ যেই সময় ওর বাবা চেম্বারে আসে আমাদের এখানে, তখন কিন্তু দুপুরবেলা, আর যেতে যেতে রাত্রি হয়ে যাবে, যে কারণে কিন্তু বিরিয়ানিটা নষ্ট হয়ে যেতে পারে। আর গরম গরম বিরিয়ানি তো বুঝতেই পারছেন, হয়তো নষ্ট হয়ে যাওয়ার ভয় তার পাঠাতে পারি না। আর সেই কারণে আজকে যখন এসছে ভাগনা বাড়িতে, তো ভাবলাম বিরিয়ানিটাই করা যাক, কারণ রাতে তো অন্যান্য খাওয়া দাওয়া রেডি করা হবে আর খাওয়া হবে। আর এখন আমি শেষে নিয়ে বসে পড়েছি আমার বিরিয়ানির থালিটা। আর এটা নাল্লির পিস। সত্যি কথা বলতে এইরকম মাটনের পিস কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো নাল্লির পিসটা হেভি লাগে। এখন একটা বাইট দেবো, তার আগে এখানে নিয়ে নিচ্ছি মাটনের পিসটা একটুখানি, তার সঙ্গে একটু আলু আর তার সঙ্গে একটু পেঁয়াজ আর শসা। তো সত্যি কথা বলতে এরকম বাইট একটা মুখে পড়তে একদম ব্লাস্ট হয়ে যায় না। কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভীষণ ফেভারিট বিরিয়ানি। আর সত্যি বলতে বিরিয়ানিটা যে আমি এত ভালো করেছি ভাবতেই পারিনি। আরও ফ্রেগনেন্সটা ভালো আসতো যদি মাটন এর মধ্যে দেওয়া যেত। আর মাটনের যে একটা সেন্ট হয় সেটা কিন্তু একটু কমই আছে, কারণ 2 পিস মাটন জাস্ট দিয়েছিলাম ভেতরে যাতে সেন্টটা একটু ভালো আসে তার জন্যে। এখানে দেখুন মনে ওর বাবার সঙ্গে একটু যুদ্ধ করছে, আর মনেও কিন্তু একা একাই খেতে বসেছে। ও না এইসব ভালো মন্দ একটু খাবার হলে না ও একা একাই খেতে বসে পড়ে। আর সকলে দেখুন একসঙ্গে বসে খাচ্ছি। আর আরও দুজন থাকার কথা, মা আর বাপি, কিন্তু আসলো না একটাই কারণ, কারণ মা বাপি বিরিয়ানি খেতে পারে না। আর বাপি যদিও বা খায়, বাপি দুপুরবেলা একদমই বিরিয়ানি পোষায় না, যদি রাত্রি হয় তবু একটুখানি খায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে চলে যাবো নিচে।
এই দাগে বসো। করেছে করেছে।
তোর মামা এক দানে হেরেছে একটা কালো গুটি নিয়ে। তোর মামা একটা দানে হারিয়েছে তোর মামাকে।
তাহলে আমি বলছি ধরো তোমার কাছে রেড রইলো, আমি
তুমি জিতে গেছো হিসাব করে, কিন্তু একটা গুটি ফেলতে পারোনি। আমি একটা গুটিতে ফেলে দেখে তোমাকে হারালাম হিসাব করে।
কি বলতে চাইছি
বোর্ডে তো হারিয়েছি তোমায়, বোর্ডে হারিয়েছি। এখন গুটি সেট করছে মামা। আমি জিতে গেছি, আমি জিতে গেছি। চ ভাগ্নে, তুই আমি ভাগনার সঙ্গে একবার একদান। ওরা আজকে বাড়ি চলে যাবে। চলো চলো। তুই নিজে চিটিং করছিস, আমি চিটিং করিনি, আমি জিতে গেছি।
চিটিং করেছে।
আমার কাছে রেড গুটি।
একটা বাকি আছে, সেইটা মামা।
আই রে,
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ওখানে বটি নিয়ে যদি বসে এখন গুটি ঠিক করে তাহলে আমার কি দোষ? একটা গুটি আচ্ছা, তোর দুটো আমার একটা, এখনো যেতে বাকি আছে। ঠিক আছে, রাউন্ড হবে, একবার লাইভ হবে।
বেশি খুশি হও না,
দে, হ্যাঁ, ফুসফুস লেমন চুস হয়ে যা এখান থেকে।
বুঝলাম।
দাও দাও, ফাউল হয়েছে তোমার, দাও।
নিজেও
গয়া মেরা ভ্যাঁস পানি মে। আমি কালো ফেলে দিয়েছি গো।
আরেকটা দাও তুমি।
কেন তুমি তো রেডটা তুলে নিয়েছো বাবা, যাও এখান থেকে।
তোমার
তোমার কালোটা রাখ, কালোটা কেন তুললি? তোর কালো সব পড়েনি, চল দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা মরণ দশা। ওই দেখো সব নিয়ে চাই দেয়, আমি অ্যাকচুয়ালি জিতেছিলাম, ও আমার কাছ থেকে সব নিয়ে নিচ্ছে, দিয়ে এখানে সেট করছে। আর এখানে ভাগনা বলছে আমি নাকি জিতিনি, আমি সব কটা জিতেছিলাম। ফেলেছি আমি, তোর মামা এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে ইয়ে করছে। আমি তার মানে প্রথমে আমি জিতেইছিলাম। তোদের সব প্ল্যান পলিটিক্স, মামার ভাগ্নেদের প্ল্যান পলিটিক্স চলছে, এসব নিয়ে নিয়ে আমাকে দেখাচ্ছিস।
না না না, অ্যাকচুয়ালি না।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ আমি জিতেছি, আমি জিতেছি, ঠিক আছে।
প্রথমে মামা প্রথমে তুমি একটা সাদা নিয়ে নিয়েছিল বলো।
এই মামা ভাগ্নে চিটটামি চলবে না, আমি জিতেছি।
শিখতে আমি করছিও না।
আমি
ঠান্ডা পড়তো, ওই ঠান্ডা, খুব ঠান্ডা।
কে আমাকে ডাক্তার কেউ বলবে না, এ সন্ন্যাসী বাবা হয়ে গেছে, কেউ বলবে ডাক্তার?
আমাদের ছোটবেলায় যেরকম ঠান্ডা পড়তো, এখন আর।
এখন বাজছে বিকেল 4:45 আর আমার নন্দাই চলে এসছে। চা করলাম, জানি না চায়ের টেস্টটা কেমন হবে। মাই প্রতিবার চা করে দেয় নন্দাইকে, এবারে আমি দিলাম, কারণ মা এখন ছাদে পিঠে তৈরি করছে।
ওইখানে একটা ক্যারাম বোর্ড খেলা হচ্ছে, ওই দিকে সেম টু সেম মনের জন্য একটা ক্যারাম বোর্ড আনা হয়েছে, তাই তো মনো? আজ মনের জন্য একটা ক্যারাম বোর্ড চলে এসছে, মনো আর আমি খেলবো, বলো মনো? বিস্কুট খাচ্ছ না? চলো আমি সন্ধ্যে দিয়ে যাবো, সন্ধ্যে হয়ে গেছে। সন্ধ্যেটা দিয়ে আসি, শাড়িটা চেঞ্জ করবো, চেঞ্জ করে সন্ধ্যে দিয়ে নেবে। চুল টুলগুলো বাঁধি, সিঁদুরটা পরি।
আমি ছাদে এসে দেখছি দিদি এখন কাঠের জাল দিচ্ছে, যেটা নাকি শুনেছি কোনো দিন করেনি, আজকেই প্রথম কাঠের জাল দিয়ে আজকে পিঠে করছে। আর মা এদিকে সরু চাকলি করছে আমার গ্যাসটাতে, ভেতরে গ্যাসটা ছিল বাইরে এনে আর কি করছে। তা ছাদে এখানে রান্নাঘর করে আমার সুবিধাই হয়েছে, ভেতরে সুবিধা হতো করতে একসঙ্গে, কিন্তু ওই যে কাঠের উনুনটা নিয়ে যাওয়া যাবে না, সেখানে একদম ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাবে, সেই কারণে তো বাইরেটা এনেই করছে ছাদের মধ্যে। আর এটা হচ্ছে সরু চাকলি করছে, আর দিদি করছে কাঠের আঁচেতে আজকে পিঠে। আর আজকে পিঠে না কাঠের জালেই ভালো হয়। তো এখানে মোটামুটি সব রেডি হয়ে গেলে ওপর ওপর যে কটা আর কি রেডি হবে সেই কটা এখন দিদিকে প্যাকিং করে দিয়ে দেওয়া হবে, আর যে কটা বাকি থাকবে সেই কটা দিদি চলে যাওয়ার পর মা এসে ছাদে একাই করে নেবে। আর বেশি কিছু তো করা হচ্ছে না, সরু চাকলি আর আজকে পিঠে, যেই কারণে দুজন দুদিকে বসে পড়েছে, যেহেতু তারা আর নন্দাই এসে পড়েছে মানে বেশিক্ষণ আর তাকে রাখা যাবে না, তাড়াহুড়ো করবে। আর দেখুন গরম গরম সাদা সাদা আজকে পিঠে আর তার সঙ্গে সরু চাকলি, আর হাতের সামনে যদি এক বাটি গুড় থাকে ডোবাবো আর খাবো, দুর্দান্ত খেতে লাগে কিন্তু এই আজকে পিঠে আর সরু চাকলি। কারা কারা খেতে ভালোবাসেন জানাবেন কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগে। এই কাঠের জালে এখনও চলছে, আর দীপ্ত এসেছে ছাদে। আর চলুন এবার আমি বসবো, হ্যাঁ কটা পিঠে করতে কোনোদিন তো করিনি, এবার আমি বসবো। আর দিদির সঙ্গে এই কথা বলছিলাম, আর সন্ধে হয়ে এসছে, আর দিদি যাওয়ার আগে আমি তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে নেবো। তো সন্ধ্যের ভিডিওটা ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো ক্লিপটা, কিন্তু সত্যি কথা বলতে এত তাড়াহুড়ো, দিদি চলে যাবে, সেই কারণে আর কি আর সেইভাবে ক্লিপটা নেওয়া হলো না। তো মা এখানে মোটামুটি করেই ফেলেছে এখানে সরু চাকলি একদম রেডি, এক থালা সরু চাকলি করে ফেলেছে। আর আমি এখন ভালো করে ফেটাচ্ছি এই আজকে পিঠের ব্যাটারটা। তো এটা একটু ভালো করে ফেটিয়ে দিলে না বেশ ফ্ল্যাফি ফ্ল্যাফি হয়। দিদিকে বলছিলাম, দিদি খেয়াল করেনি, তো আমি একটা করে দেখাচ্ছি আপনাদেরকে যে কেমন হয়। এই যে ফেটালাম ভালো করে, এবার দিচ্ছি। আর ওই যে ভালো করে উপরে সরার যে ঢাকনাটা, ওটা একটু জলে ভালো করে ধুয়ে বসিয়ে দিলে কিছুক্ষণ রাখলে ব্যাস হয়ে যাবে।
এই দেখুন ভাবে ভাবে ফ্লাফি ফ্লাফি হয়েছে একদম। এবার আমি করব। আর আমার শ্বশুরমশাই না এই পিঠাটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ভাবছি এবার তাহলে এই পিঠাটা আমি বাড়িতে বানাবো মাঝে মাঝে। আর উনুন দেখেছেন, দু দুটো উনুন করেছে আমার শাশুড়ি মা, এই একটা এই একটা। আমার ভালোই ফ্ল্যাফি হয়েছে গো। আমি ভেবেছি না হবে না, পিছনটা পুড়ে যাবে। দাও।
ওই জলটা বের করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আজকে পিঠে করার সময় আর একটা কি মজা জানেন, এই শীতের ঠান্ডাতে বেশ আগুন তাপ নেওয়া যায় আগুনের, আর তার সাথে সাথে বেশ সুন্দর সুন্দর পিঠে বানানো যায়, আর কিছুক্ষণ পর খাওয়া যায়। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কার কার বাড়িতে আজকে পিঠে হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো চলুন এখন আমি সন্ধ্যেটা দিয়ে দিই, সন্ধ্যে দেওয়া এখনও বাকি আছে, আর সন্ধ্যে দিয়ে তারপর এসে আপনাদের সাথে কথা বলছি। তো চলুন মোটামুটি হয়ে গেছে।
আমার তো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, নিচে এসে দেখি দিদিরা একদম ব্যাগ ফ্যাগ প্যাকিং করে রেডি হয়ে নেমে পড়েছে। আর এই যে মনও এসে দাঁড়িয়ে আছে, আর আমিও একটু রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে, কারণ এখন যাবো একটু ডাক্তারের কাছে, আমার শরীরটা একটু খারাপ। আর দিদি এখন আপনাদেরকে টাটা জানালো আর বাড়ি চলে যাচ্ছে। বাড়িতে যখন ছোটো ছোটো বাচ্চারা থাকে না খুব ভালো লাগে, আর বিশেষ করে যখন ভাগনা ভাগ্নি আসে তখন আমার মনটা খুব ভালো লাগে। কিন্তু যখন চলে যায় খুব কষ্ট হয়, কারণ নিজের ছেলে মেয়ের থেকে ওরা কিন্তু আমার কাছে কিছু কম নয়। আর এখন চলে যাচ্ছে বাড়ি, আর বছরে না দুবার থেকে তিনবারই মাত্র আসতে পারে বাড়িতে। তাও বাড়ি চলে যাচ্ছে। আর আজকের মতন আমিও আসছি, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই, আজ মতন আসছি।